বাংলার জনগণকে এখন আর 6-9 বলে বোঝানো সম্ভব না। বাংলাদেশের মানুষ কোরআনের মহত্ব জেনেছে, বাংলাদেশের মানুষ কোরআন নিয়ে বাঁচতে জেনেছে, বাংলাদেশের মানুষ এই বাংলার জমিনকে কোরআনের শাসন দেখতে চায়। কথা বলেন ঠিক কিনা?
নারায়ে তাকবীর! নারায়ে তাকবীর! সংসদে আইন চাই। নারায়ে তাকবীর!
আমার বন্ধুগণ, আপনাদের কষ্ট হচ্ছে? বাংলার মানুষ বুঝে গিয়েছে, গণতন্ত্র কোনো তন্ত্র মন্ত্র দিয়ে কাজ হবে না। যদি আমাদের অধিকার নিশ্চিত করতে হয়, বাংলার জমিনে খেলাফত প্রতিষ্ঠা করতে হবে। কথা বলেন ঠিক কিনা? কোরআনের আইন চালু করতে হবে। কথা বলেন ঠিক কিনা? هو الذي أرسل رسوله بالهدى
আল্লাহু আকবার।
ودين الحق ليظهره على الدين كله، على الدين كله ولو كره المشركون.
আল্লাহু আকবার।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, নবী, এই পৃথিবীতে আমি আপনাকে শুধু নামাজ পড়ানোর জন্য পাঠাই নাই, নামাজের আদেশ দিবেন এই কারণে পাঠাই নাই, শুধু যাকাতের কথা বলবেন এই কারণে পাঠাই নাই, আপনি শুধু রোজার কথা বলবেন এই কারণে পাঠাই নাই। তাহলে কিসের জন্য পাঠিয়েছেন? লিইয়ুযহিরাহু আলাদ-দ্বীন,
আল্লাহু আকবার।
আলাদ-দ্বীনি কুল্লিহি ওয়ালাউ কারিহাল মুশরিকুন। আপনাকে এই পৃথিবীতে পাঠিয়েছি, পৃথিবীতে যত তন্ত্র আছে, যত মন্ত্র আছে, তত গণতন্ত্র, সমাজতন্ত্র, গণতন্ত্র, পুঁজিবাদ, নাস্তিক্যবাদ, হিন্দুত্ববাদ, ব্রাহ্মণ্যবাদ, ইহুদি ধর্ম, নাসারা ধর্ম, খ্রিস্ট ধর্ম, সবগুলোকে উৎখাত করে গোটা বিশ্বে আমার মনোনীত ধর্ম ইসলামকে বিজয়ী করার জন্য। কথা বলেন ঠিক কিনা? আমার বন্ধুগণ, এই ইসলামকে প্রতিষ্ঠা করার জন্য আল্লাহর হাবিব উহুদের ময়দানে দান্দান মুবারক শহীদ করেছেন। আরো জোরে বলেন, ঠিক কিনা? আমার বন্ধুগণ, এই ইসলামকে প্রতিষ্ঠা করার জন্য সাহাবায়ে কেরামরা নিজেদের বাড়িঘর, নিজেদের স্ত্রী, নিজেদের ধন সম্পদ সব কিছু শেষ করে দিয়েছেন। ইসলামকে প্রতিষ্ঠা করার জন্য অসংখ্য সাহাবীরা নিজেদের জীবনকে আল্লাহর রাস্তায় কোরবান করে দিয়েছেন। কথা বলেন ঠিক কিনা?